আজকের মঙ্গল সমাচার মথি 25 অধ্যায় 1 থেকে 13 পদ। যিশু একদিন নিজের ভাবী পুনরাগমনের সম্বন্ধে শিষ্যদের কাছে এই কথা বললেন, সেই সময়ে স্বর্গরাজ্যে যা ঘটবে তা হলো এই রকম। একটি বিয়ে বাড়িতে 10টি কুমারী মেয়ে তাদের প্রদীপ হাতে নিয়ে বরকে বরণ করতে বেরিয়েছিল। তাদের 5 জন ছিল নির্বোধ আর 5 জন ছিল বুদ্ধিমতী। নির্বোধ কুমারীরা সঙ্গে প্রদীপ নিল বটে, কিন্তু তেল নিল না। কিন্তু বুদ্ধিমতীরা প্রদীপের সঙ্গে পাত্রে করে তেলও নিয়ে গেল। বর আসতে দেরি হওয়ায় তাদের সকলের ঝিমুনি ধরল এবং তারা ঘুমিয়ে পড়ল। কিন্তু মাঝরাতে রব উঠল, ওই দেখো বর আসছে, তাকে বরণ করতে এগিয়ে যাও। তখন ওই কুমারীরা সকলেই জেগে উঠে যে যার প্রদীপ ঠিকঠাক করতে লাগলো। নির্বোধ কুমারীরা বুদ্ধিমতীদের বলল, তোমাদের তেল থেকে আমাদের খানিকটা দাও না, আমাদের প্রদীপ যে নিভে যাচ্ছে। তখন বুদ্ধিমতীরা উত্তরে বলল, কিন্তু যা আছে তাতে আমাদের আর তোমাদের সকলের নাও কুলোতে পারে। তোমরা বরং দোকানদারদের কাছে গিয়ে নিজেদের জন্যে খানিকটা কিনে নাও। তারা তেল কিনতে গেছে, এমন সময় বর এসে পড়ল। তখন যারা প্রস্তুত ছিল তারা বরের সঙ্গে বিয়ে বাড়িতে প্রবেশ করল। তারপর দরজা বন্ধ করা হলো। শেষে অন্য কুমারীরাও এলো। তারা বলে উঠল, প্রভু, ওগো প্রভু, দরজাটা একবার খুলে দিন। কিন্তু ভেতর থেকে বরের উত্তর এলো, তোমাদের সত্যি বলছি, আমি তোমাদের চিনি না। এরপর যিশু বললেন, তাই বলছি, তোমরা জেগেই থাকো, কারণ সেই দিনটি, সেই সময়টির কথা তোমরা তো জানোই না। প্রভুর মঙ্গল সমাচার।